ভুল যে আপনি তো নির্বাচন নির্বাচন করেন কেন হ্যাঁ আমাকে বিশেষ করে ছাত্ররা তো বলেই এখানে নির্বাচন বলার কারণটা হচ্ছে যে আমরা বিশ্বাস করি না আমার এই কিনা যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটা অনির্বাচিত সরকারের চেয়ে ভালো কখনো ধৈর্য হারাবেন না আশা হারাবেন না আমরা কেন জানি না আমাদের প্রত্যাশা অনেক কিন্তু ধৈর্য একেবারেই কম তো মাত্র কয়েকটা মাস হয়েছে এর মধ্যে সব পাগল হয়ে গেছি আমরা এবং দেখেন আমাদের এই সরকার অনেক ভুল ত্রুটি করছে ভুল তো করবেই তারা তারা সরকারে ছিল না রাজনীতি করেনি রাজনীতি তারা তোটা জানেও না বোঝেও না তাই না তো তাদেরকে তো সেই সময়টুকু সুযোগ দিতে হবে প্রতিদিন আপনার এখন হচ্ছে আপনার মিছিল দাবি দাবা সব বেড়ে গেছে একদিন কোথায় ছিল বাবা তখন তো একটা কথা বলার সুযোগ সাহস কেউ পাও নাই একটা কথা বলার সুযোগ কেউ নাই সাহস পাওয়া নাই আর এখন যেহেতু একটা অবস্থা তৈরি হয়েছে সবাই সাহেব বলছিলেন যে ওনার পাশেই জাতীয় বিশ্ববিদ্যালয় না আজকে ওখানে স্ট্রাইক চলছে রাস্তাঘাট বন্ধ এটাতে লাভটা কার এটাতে এই দেশের এই সমাজের এই মানুষের কোন লাভ হবে না ধৈর্য ধরে যাই সামনের দিকে যাই অনেক ত্রুটি আছে আমি বিশ্বাস করব তো অনেক ত্রুটি তো তারা নিয়ে এসছে একটা জঞ্জালের মধ্যে এসছে একেবারে ধ্বংসপ্রাপ্ত জঞ্জাল চিন্তা আমার ধারণা ছিল যে এটা এত খারাপ হয়ে গেছে এই আপনার পরিবর্তনের পরে যখন আমরা দু একটা জায়গায় খোঁজখবর নেই অফিস আদালতে খোঁজখবর নেই ভয়াবহ কাণ্ড ভয়াবহ দুর্নীতি চুরি ব্যক্তিগত স্বার্থ ছাড়া আর কোনো চিন্তা নেই সরকারি আমলাদের মধ্যে বলতে আমি বাধ্য হলাম দুঃখিত তো এই অবস্থার পরিবর্তন তো আপনার এত দ্রুত হবে না একদিনে হবে না ধৈর্য ধরেন স্ট্রাকচার আমরা খারাপ করি গণতান্ত্রিক একটা স্ট্রাকচার খারাপ হোক সেই স্ট্রাকচার খাড়া হলে নিশ্চয়ই আমরা আপনার সামনের দিকে এগিয়ে যেতে পারব তো একটা কথা আবার আমি বলি আমাকে অনেকে ভুল বোঝে যে আপনি তো নির্বাচন নির্বাচন করেন কেন হ্যাঁ আমাকে বিশেষ করে ছাত্ররা তো বলেই এখানে নির্বাচন বলার কারণটা হচ্ছে একটাই হচ্ছে যে আমরা বিশ্বাস করি আমি জানি না আমার এই বিশ্বাস ভুল কিনা যে যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটা অনির্বাচিত সরকারের চেয়ে ভালো আমার এক্সপ্রেস থাকে আমি যেতে পারি কথা বলতে পারি এমন কিন্তু আমার সেই জায়গাটা নেই এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে একটা সুযোগ পেয়েছি সুযোগ সম্ভাবনা তৈরি হয়েছে একটা যে আমরা একটা ভালো কিছু করব। এই সংস্কারের প্রস্তাবগুলো আসতে শুরু করেছে আমার বিশ্বাস যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি খুব শীঘ্রই এই বিষয়গুলো ডাকবেন একটা সমাধানের দিকে আসবেন আলোচনা হবে ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছাবো নির্বাচনটার কথা এই জন্যই তাড়াতাড়ি বলি যে নির্বাচনটা হলে এই সমস্যাগুলো চলে যাবে এখানে আপনার একটা নির্বাচিত সরকার সে একটা পিপুলস ম্যান্ডেট নিয়ে বসবে এরা তো এখন বেরতে পারেনি ওদের মধ্যে সেই যে কনফিডেন্স সেই কনফিডেন্সটা তো নাই তো এই আর পিপুলের ভাষাটা তো বুঝতে হবে সেটা আপনার একটা নির্বাচিত সরকারের সবচেয়ে ভালো বুঝতে বলে আমরা বিশ্বাস করি এই জন্য আমরা এখনই করে ফেলতে হবে তা তো বলছি না ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচনটা করলে সমস্যাটা অনেকটা সমাধান হবে